আসসালামু আলাইকুম সবাইকে। আমার চাচাতো ভাইকে নিয়ে তার পরের দিন আবার বের হয়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল ধানমন্ডি। সেদিনও আমরা শুরু করেছিলাম টিএসসি থেকে। টিএসসি থেকে চা খেয়ে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম ধানমন্ডিতে। আমার ভাইয়ের খুব ইচ্ছা ছিল ও ধানমন্ডি 32 নাম্বারটা একটু ঘুরে দেখবে। ধানমন্ডি 32-এ যাওয়ার আগে আমরা ল্যাবএইড হসপিটালে গিয়েছিলাম একটু। আম্মু আসবে আমার ডাক্তার দেখাতে, আম্মুর ডাক্তার দেখাতে, সেজন্য সিরিয়াল দেওয়ার জন্য গিয়েছিলাম। ল্যাবএইড হাসপাতাল থেকে সিরিয়াল দিয়ে বের হয়ে পাশেই একটা ঝালমুড়ির দোকান দেখে খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে হচ্ছিল, কারণ আমার খুব জ্বর ঠান্ডা ছিল সেদিন। এই তো ঝালমুড়ি খেতে খেতে হাঁটতে হাঁটতে আমরা 32 নাম্বারের দিকে আগাচ্ছিলাম। তো সামনেই যে শেখ রাসেল শিশু পার্ক, যেটার নাম এখন পরিবর্তন করে দেওয়া হয়েছে। আমার ভাইকে বলতেছিলাম, কিরে ঢুকবি নাকি পার্কে? বলতেছে না, আমি তো এখন বড় হয়ে গেছি, পার্কে যাওয়া লাগবে না, চলো আমরা যেখানে যাচ্ছিলাম সেখানেই যাই। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম ধানমন্ডি 32 নাম্বারে। ধানমন্ডি 32-এর বাড়িটা ভাঙার পর আমার আর আসা হয় নাই। তো এখানে এসে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে গেছি। তো আমি এই জায়গায় বেশি কিছু বলবো না, শুধু আপনারা ভিডিওগুলো দেখেন। সামনাসামনি এ দৃশ্য দেখার পর মনটা খুব খারাপ হয়ে গেছে। আমরা কিছুক্ষণ বসেছিলাম ওইখানে, তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে একটু লেকের পাশটা ওকে ঘুরায় দেখাচ্ছিলাম, ভিডিও করতেছিলাম। আর ও খালি কিছুক্ষণ পর পর বলে, দেখো আপু উপর দিয়ে কত নিচ দিয়ে প্লেন যাচ্ছে।
ওইখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছিলাম ধানমন্ডি সাত মসজিদ রোড। কারণ হলো আমার ভাইয়ের বড় বড় বিল্ডিং দেখতে ভাল লাগে, তো ভাবলাম সাত মসজিদ রোডের বিল্ডিংগুলো দেখলে হয়তো ওর একটু ভাল লাগবে, এজন্য আমরা ওইখানে যাই। আইসক্রিম নেওয়ার জন্য আমরা ইউনিমার্টে ঢুকছিলাম। ইউনিমার্ট থেকে বের হওয়ার পরেই দেখি সাত মসজিদ রোডের এক সাইডে রাস্তার পাশে যে পোড়া রুটির সাথে চা বিক্রি করতেছিল। তো আমি এটা এখনো খাই নাই, তো ভাবলাম যে একটু টেস্ট করা যাক। ওনারা নতুন দোকান দিছে, সেই অনুযায়ী টেস্ট মোটামুটি ভালোই ছিল। আপনারা যারা পোড়া রুটি বা চা খেতে চান তারা এখানে টেস্ট করতে পারেন। যেহেতু প্রথমবার খাচ্ছি এজন্য আমরা একটাই নিয়েছিলাম, যদি টেস্ট খারাপ হয় তাহলে তো অপচয় হবে, এই জন্য একটা নিয়ে আমরা দুই ভাই বোন ভাগযোগ করে খাচ্ছিলাম। চা খাওয়ার পর একটা পানি নিয়ে খেতে খেতে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম সীমান্ত সম্ভারের ওই দিকটায়। ওকে একটু সীমান্ত সম্ভারটা ঘুরে দেখাবো এই জন্য। হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে, তাই একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তারপর আমরা একটা ড্রিঙ্কস নিলাম, ড্রিঙ্কসটাও আমরা দুই ভাই বোন শেয়ার করে খাচ্ছিলাম। খেতে খেতে আমরা চলে গেলাম ধানমন্ডির আড়ংয়ের নতুন আউটলেটটায়। আমার ভাইয়ের এই জায়গাটা খুব ভাল লাগছে, ওকে ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম, আর পুরোটা ঘুরায় দেখাইছি ওকে। ওর খুব ভাল লাগছে, ও বলতেছিল আপু অনেক সুন্দর। আড়ং থেকে ঘোরা শেষ করে আমরা একটা রিক্সা নিয়ে নিউ মার্কেটের সামনে চলে যাই। ওইখান থেকে ওর জন্য একটু কেনাকাটা করে তারপরে বাসার দিক চলে যাই। এই তো, এই ছিল আমাদের দুই ভাই বোনের ঢাকা শহর ঘুরে দেখা। ও আবার কয়েকদিন পর আসবে, তখন আবার ওকে নিয়ে ঘুরবো ইনশাল্লাহ। ওই দিন আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য বেশিক্ষণ ঘুরতে পারিনি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।